একটা বিষয় নিয়ে কথা না বললে পারলাম না। বিষয়টা হলো এই, জুনিয়র সাকিব আর একটা নাম কি জানি, শেখা, শিখা নাম হয়তোবা এমনটাই। তারা নাকি স্বামী স্ত্রী, আবার শিখারও দুইটা জামাই আছে, আবার জুনিয়র শাকিব খান ওনার নাকি বউ আছে। সেও না, শোনা কথা শুনছি, শোনা কথায় কান দিতে না, এটাও জানি, তারপরও বলতেছি। বিশ্বাস করেন, এই যে এই মেয়েটা যা আছে, এই মেয়েটা শিখা, এটা দেখলে আমার গায়ে আগুন জ্বলে। এরে আমার দেখলে গায়ে আগুন জ্বলে, আর এরা দেখলে আমার হিংসা লাগে যে ইনি চাইলে অনেক ভালো কিছু করতে পারতো, দেখে শুনে এই মেয়ের ফান্দে কেন পড়ছে। যেহেতু ওনার দুইটা বিয়ে হয়েছে লাগে, হাজব্যান্ড আছে, এখন আছে, এখন নাকি আসা যাওয়া করে। এখন তার যখন যেটা কাইটা দিছে, এটা কাইটা দেওয়ার পরে আমি গতকাল ভিডিও দেখলাম যে নতুন একটা ফাঁদ তৈরি হয়েছে। এই শেখার মেয়ে নাকি ওই ধর্ষণ করছে, জুনিয়র শাকিব খান ধর্ষণ করছে। তো এর বয়স কত, এই মেয়েটার বয়স কত, কিভাবে আর ধর্ষণ করে আমি বুঝি না আসলে। আর এই পিচ্চি মেয়েটা, শেখার মেয়ে এটা, এই মেয়েটা প্রথম একটা ভিডিওতে আমি দেখছি, এই ভিডিওতে বলছে যে উনি আমারে কিছুই করার নাই, সামথিং কিছু করছে, এগুলা না বললাম, আমার নিজের লজ্জা লাগে, সামথিং কিছু করছে, ওইসব কিছু না, ওগুলা কিছু না, ঠিক আছে। তো ভাবলাম সামথিং হইতেই পারে, অন্যের মেয়ে হয়তো মাথা মাথা নষ্ট হয়েছে, করতেই পারে, স্বাভাবিক। আর আজকে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওতে এই মেয়েটাই বলতেছে যে আমারে উনি আমার <laughs> ধর্ষণ করছে। তো একজনের ভিতরে দুইটা, একজনের ভিতরে দুই রকম কথা। তো যে ভাই ভিডিওগুলা করছে, এই ভিডিওগুলো একসময় কাজে লাগবো, কারণ এই পিচ্চি মেয়েই দুই ধরনের কথা বলছে। প্রথম বলছে আমার বুকে হাত দিছে, এটা করছে, এটা করছে, ও অন্য কিছু করে নাই। আবার পরের ভিডিওতে আজকে দেখলাম, এই ভিডিওতে বলতেছে যে উনি আমার ধর্ষণ করছে, আমার সাথে সহবাস করছে। দেখেন এই পিচ্চি মেয়ের আমার মাথায় ধরে না, মাথা হ্যাং হয়ে যায়, মাঝে মাঝে পাগল হয়ে যায়। কারণ ফেসবুকটা খুললেই সামনে এগুলো আসে। আগে ছিল ওই যে রাসেল ব্যাপার সাপ নাকি কয়, এইটা ছিল, খুললেই এটা আসতো। এখন এটা বাদ হয়েছে, এটা বাদ হয়ে আবার এই যে দুইটা রাসেল ব্যাপার বের হয়ে গেছে। সহমত আসেন, কোথায় আছেন আপনি? আমি কোথায় আছি?
এমন একটা আইন করা হোক, শেখা আর শাকিব খান, জুনিয়র শাকিব খান, এদের দুজনকে আবার মিল করে দেওয়া হোক। যেহেতু উনি ওনার পক্ষটা কাইটা দিছে, এই মেয়েটা যেন আর সহবাস না করতে পারে কারোর সাথে, এমন একটা আইন করা হোক। হয়তো হবে না, কারণ উনি যায় না শুনে একটা পুরুষের লাইফ নষ্ট করে দিছে। যত বড় কাজ করুক, এইসব জঘন্য কাজ খুব কম ঘটে বাংলাদেশে। আমার যতটুকু বয়স হয়েছে, এই যে এতটুকু বয়সে আমি দুইটা দেখছি। আর একটা হয়েছে মানে অল্প একটু কাটছাল ব্লেড দিয়ে, আর এটা তো কাইটা উনি হাতে না ঘুরতেছে, যে দেখেন নুনু কাইটা লাইছি। আমার মাথায় আসে না, মানে কি এমন অপরাধ করলে তো নুনু কাইটা দেওয়া লাগবো। তো কাজটা খুবই খারাপ করছে। আর বিচার হোক, এই মেয়েটার এমন বিচার হোক, ওই একটা বললাম কথা, আর ওইটা না হইলে এই মেয়েটার কঠিন একটা বিচার হোক। এই মেয়েটা 2 টাকা এটা দেন তো না, এটা কাটলে ঠিক হতো না, পারে না, পোলা মানুষের মহব্বত বেশি। যাই হোক, আইনের মাধ্যমে যেটা ভালো ভালো ভালোভাবে বিচার হয় এটাই হোক, কিন্তু কঠিন বিচার হোক। নেক্সট টাইমে যেন কোনো মেয়ে মানুষ সাহস না পায় এটা কেটে দেওয়ার জন্য, একটা লাইফ নষ্ট করে দেওয়ার জন্য। আমি দোয়া করেছি এটা ভালো হোক, কিন্তু দুজনই খারাপ। আমি এই দুইজনকে আগে থেকে প্রচুর ঘৃণা করি, কারণ ভিডিও বানামো, যে ভিডিওগুলো বানামো আমরা, এই ভিডিওগুলো যেন মানুষ দেখে দেখে শিখতে পারে, বুঝতে পারে, জ্ঞান খুলে, এমন ভিডিও তৈরি করেন। আপনি এমন এমন ভিডিও তো দেখেন নাই, দেখেন নাই যে দেখছেন এমন এমন ভিডিও এরা তৈরি করছে, এই ভিডিওগুলা কিভাবে সম্ভব? এরা সুখিত হওয়ার কথাই না। তবে এদের দুজনকেই আল্লাহ হেদায়েত দান করুক। আর এই পিচ্চি মেয়েটা বড় হলে যে কি হইব একে আল্লাহই জানে, কারণ এখনই যে অবস্থা। আরেকটা কথা আছে কিছু এর ভিতরে, একটা কথা আছে, এটা গাছ ভালো ফল ভালো, গাছ গুণে ফল। গাছ যদি আঁকা বাঁকা হয় গাছের ফলও কিন্তু আঁকা বাঁকাই হয়। গাছ যদি ভালো হয় গাছের ফলটা ভালো হয়। আপনি দেখছেন এখন আর কি অবস্থা বাংলাদেশের মেয়ে কিন্তু। তো এর গাছ যেমন গুলা যে যা হয়েছে, এই ফলগুলা সে ঠিক এর থেকে খারাপ হবে। দোয়া করি আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, হেদায়েত করুক আল্লাহ। আমরা সবাই ভালো পথে চলি, ভালোভাবে চলি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো ভিডিও নিয়ে। তবে সবাই কেয়ারফুল থাকবেন, বউকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।